আসামের দরং জেলার এক লোক, আসামের দরং জেলার এক লোক অ্যাকাউন্ট ভাড়া দিয়েছে। <laughs> লোক জমি জায়গা, বাস, ট্রাক, লরি, টোটো, অটো ভাড়া দেয়, ও অ্যাকাউন্ট ভাড়া দিয়েছে আসামের দরং এবং আসামের বরপেটা থেকে শুরু করে এই সমস্ত জায়গাগুলো। একজন তো আসামের ইয়েতে ওই পন্ডিচেরি জেলে আছে, পন্ডিচেরি। এই পুজোর পর, পুজোর ছুটিতে যাব, পন্ডিচেরি জেলে আছে আসামের। তো এই যে ব্যাপারগুলো, অ্যাকাউন্ট ফের কিরকম ভাড়া দেওয়ার জিনিস নাকি ওটা ভাড়া দেয়? হ্যাঁ, আসামের যে সমস্ত ভাই এবং বন্ধু যারা আছে তাদেরকে বলবো, বাট অ্যাকাউন্ট কেউ ভাড়া দেওয়ার ব্যাপার থাকে? ফোনটা কাট, আজান হচ্ছে নাকি? ফোনটা কেটে দেয়। তো যাই হোক, এই যে ব্যাপার স্যাপার আছে, তো আসামের দরংয়ের ওই লোককে বলছি যে কেন অ্যাকাউন্ট ভাড়া দেওয়ার জিনিস? বাড়িতে যদি টোটো মোটো থাকে, অটো, ওগুলা ভাড়া দেবেন না, অ্যাকাউন্টটাই ভাড়া দিয়ে দেবো। মানে অ্যাকাউন্টটা নিয়ে যা, চেকবুক নিয়ে যা, ফোন নাম্বার নিয়ে যা, মেসেজ নিয়ে যা, ওটিপি নিয়ে যা, সব নিয়ে চলে যা। এটা কোনোদিন সুস্থ স্বাভাবিক মানুষ দেয়? হ্যাঁ, যদি এই ঘটনা আপনার সাথে ঘটে তাহলে এটা অন্যায় হয়েছে এবং আপনি অস্বাভাবিক মানুষ, আপনার তার ঢিলা আছে বলে আপনি ভাড়া দিয়েছেন। তো এই সমস্ত তার ঢিলা টাইপের মানুষকে বলছি, তার কাটা তার ঢিলা টাইপের মানুষকে বলছি, অ্যাকাউন্ট কোনো মতেই ভাড়া দিবেন না। এদিকে আয় না রে বাবা, ওখানে স্ট্যাচু হয়ে গেলি যে। তো কি বলে ওটাকে, তার কাটা তার ঢিলা টাইপের মানুষকে বলছি যে অ্যাকাউন্ট ভাড়া দিবেন না, অ্যাকাউন্ট ভাড়া দিলে ক্ষতির সম্ভাবনা বেশি, বেশি না ক্ষতি। <laughs> যাই হোক, ভালো থাকুন, পরে আবার কথা।